বাংলার এক ছোট্ট গ্রাম, যেখানে সূর্য ডোবার পর কেউ কবরস্থানের দিকে তাকাতেও সাহস পেত না। কারণ সবাই বলতো, মধ্যরাতে এক বৃদ্ধা মহিলা আসে সেখানে, হাতে থাকে দা, আর সে নাকি মৃতদের আত্মা কেটে নিয়ে যায়। কিন্তু গ্রামের এক তরুণ, নাম তার তুহিন, সে এসব কুসংস্কারে বিশ্বাস করত না। তাই এক রাতে সে লণ্ঠন হাতে চুপি চুপি বেরিয়ে পড়ল কবরস্থানের পথে। রাত তখন ঘন অন্ধকার, চাঁদের আলো কুয়াশায় হারিয়ে গেছে। ঠিক তখনই সে শুনল, ধীরে ধীরে এগিয়ে আসছে কারো পায়ের শব্দ। সে গাছের আড়ালে লুকিয়ে তাকিয়ে দেখল, এক বৃদ্ধা মহিলা কবরের মাঝখান দিয়ে হাঁটছে, হাতে দা, তার চোখে অদ্ভুত আলো, মুখে নীরব হাসি। আরে তুহিন ভয়ে জমে গেল, কিন্তু হঠাৎ বৃদ্ধার চারপাশে এক আলোক বলয় জ্বলে উঠল। সেই আলোয় ভেসে উঠল ভয়ঙ্কর ছায়া, অন্ধকারের দানবেরা, যারা গ্রামকে গ্রাস করতে চাচ্ছিল। বৃদ্ধা আত্মা হাত উঁচু করল, তার দা থেকে বেরোলো নীল আগুন, আর মুহূর্তেই সব অন্ধকার মিলিয়ে গেল। বুঝে গেল তুহিন, এ তো কোনো অভিশাপ নয়, এই আত্মাই তো গ্রামের রক্ষাকারী। ভোর হলো। কবরস্থানের শান্ত নীরবতায় তুহিন ফুল রাখল এক কবরের পাশে। ফিসফিস করে বলল, তুমি ভয় নও, তুমি আশীর্বাদ। ভয় নয়, সত্য জানলে রহস্য উন্মোচিত হয়। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো এমন আরও রহস্যময় গল্পের জন্য। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।